Hi guys, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো, আমি আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো ভিডিওটা কন্টিনিউ করো।
তো ব্যালকনিতে গাছগুলো আছে, গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। প্রতিদিনই জল দিই। তো দেখতে পাচ্ছ মাটিগুলো কতটা শুকিয়ে গেছে, তো একটু জল দিয়ে দিলাম। সেই জন্য জল দেওয়া হলে এবার আমি যাব রান্নাঘরে। তো রান্নাঘরে রান্নাটা চাপিয়ে দিয়ে আমি আজকে যে কাজটা করব, এই যে রান্না অলরেডি চেপেই গেছে, তো আজকে যেটা করব সেটা হলো এই অ্যাকোয়ারিয়ামের জলটাকে, এমনি পুরনো জলটাকে ফেলে একটু ভালো জল দিয়ে দেব। তো ওই পাইপ দিয়ে জলগুলোকে এই বালতিতে তুলে নিচ্ছি, কারণ সাত দিন হয়ে গেছে জলটা দেয়া, তো একটু ঘোলা ঘোলা হয়ে আসছে, সেই জন্য জলটা পাল্টিয়ে আমি একটু নতুন জল দিয়ে দেব। তো যাই হোক, এইভাবেই আমরা অ্যাকোয়ারিয়ামের জল পরিষ্কার করি। তো অনেকটা জল কমে গেছে, এবার জলটা ফেলে দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কিভাবে জল পরিষ্কার করি আর কোন জল দিই অ্যাকোয়ারিয়ামে, সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করছি। তো এই যে ফিল্টার থেকে জল এনে দিয়ে দিলাম। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। অ্যাকুরিয়াম পরিষ্কার করাটা আমি আজকে সমস্তই দেখাচ্ছি। তো অ্যাকুরিয়াম যদি মানে এমনি তুলে দিয়ে পরিষ্কার করা হয় তাহলে ঠিক নয়, সেই জন্যই পাইপের দ্বারাই জলটাকে ফেলে দিয়ে আবার একটা মানে পরিষ্কার জল আবার ভরে দিচ্ছি। তো যাই হোক, মাছগুলো দেখো কেমনভাবে খেলছে। তো জল দেয়া হয়ে গেল। এবার আজকের ভিডিওটা আমি সেই জন্য আর বেশি বড় করছি না, কারণ ভিডিও বড় হলে সত্যিই দেখতে খুব অসুবিধে হয়। জাস্ট আজকে টাইটেল অনুযায়ী আজকের ভিডিওটা, কোনো ডেলি ব্লগের সঙ্গে খুব বেশি সারাদিনের দৈনিক কাজ আমি আজকে দেখাচ্ছি না। তো এই অ্যাকুরিয়াম নিয়েই আজকের আমার এই কাজ ছিল। তো অ্যাকুরিয়ামের কাজটাই তোমাদের সামনে সম্পূর্ণ শেয়ার করলাম। তো তোমাদের বাড়িতেও যদি অ্যাকুরিয়াম থাকে তাহলে তোমরাও এইভাবেই জলটাকে পরিষ্কার করতে পারবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা এই ভিডিওর জন্য লাইক আর একটা কমেন্ট করে জানাবে, কেমন?
তো এখানে আমি মানি প্ল্যান্টটা নিয়ে চলে এসেছি। তো ব্যালকনিতে এই কারণেই রাখছি না, কারণ এখন প্রচণ্ড রোদের তাপ, সেই জন্য ডাইনিংয়ে নিয়ে চলে এলাম। তো একটু হালকা হালকা করে জল ছিটিয়ে দিচ্ছি। তো দেখছো কীরকমভাবে আমি আমি মানি প্ল্যান্টটা ঠিক এইরকমভাবেই যত্ন করি, খুব বেশি জল দিই না, ঠিক হালকা হালকাভাবে এইরকমভাবেই জল দিই। তো যাই হোক, আজকের ভিডিওতে তোমরা দেখতে পেলে যে আমি কিভাবে অ্যাকোয়ারিয়ামের জলটাকে চেঞ্জ করলাম আর মানি প্ল্যান্টটাকে ব্যালকনি থেকে এনে এই ডাইনিংয়ে রেখে কিভাবে জল দিয়ে মানে আর কি প্ল্যান্টের যত্ন করছি, সেটাই আজকে ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, আর ভিডিওটা আমি বড় করছি না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।